আবর্সা আশারী রাজিয়াল্লাহু তাল আল্লাহ বলেন রসূল সাল্লাল্লাহু আলাইহি ওসাল্লাম বললেন জান্নাত আলাহ ঘরা জান্নাতে কতগুলি খুব দামি দামি অন্যতমানের ঘর আছে অন্যতমানের পদার্থ দিয়ে তৈরি এ বিষয়ে মানুষের বোধগম্যের বাইরে তিনি বলছেন আল্লাহ তালা বলছেন হাদিসে কুদ্সি আ দত্ত লে বা দিয়া সালহিনা মারা তাইনুন আমা সাময়াদজনুন আমা খাতারা বেতাল ব্যবসার আমি মোমেন পুরুষ নারীর জন্য এত উন্নত মানের থাকা খাওয়ার ব্যবস্থা করেছি আমি মোমেন পুরুষ নারীর জন্য এত খাওয়ার ব্যবস্থা করেছি যেটা থাকার চোখ কোনো দিন দেখেনি কান কোনো দিন শোনেনি অন্তর কোনো দিন ভাবেনি থাকা খাওয়ার ব্যবস্থা এত উন্নত মানের হতে পারে যেটা আমি করে রেখেছি মানুষের চোখ কোনো দিন দেখেনি মানুষের কান কোনো দিন শোনেনি মানুষের অন্তর কোনোদিন ভাবেনি হ্যাঁ এত উন্নত মানের থাকা খর ব্যবস্থা মানুষের হতে পারে কথা আল্লাহ তালা বলেন হাদিসে কুদ্সি এত উন্নত মানের ঘর যার বাহির থেকে ভিতর দেখা যায় ভিতর থেকে বাহির দেখা যায় টক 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 করছে ঝকঝক করছে সাহাবিগম বললেন লেমান হাজেহি এত দামি ঘর কার জন্য অন্যবারণে এসেছে অ তিনি প্রস্তুত করেছেন কার জন্য এক লেমন আলান আল কালামা যার মুখের ভাষা নরম যে ঝগড়া বিবাদ করে না যে তর্ক বিতর্ক করে না সমাজে অপ্রয়োজনীয় কথা বলে না আর মসজিদটা একটু ভিতরে পড়েছে আপনি তো দূরে কথা আপনার বউ দিন দিন হইচই করছে তা আপনিও জানেন এখান থেকে শুনতে পাচ্ছেন যে আপনার স্ত্রী আপনার মেয়ে হইচই করছে চিল্লা করছে সামান্য ব্যাপার যার স্বভাব ভালো তার জন্য দামি জান্নাত দুই অত্যাবাসে আমার নিয়মিত যে নফল শ্যাম রোজা থাকে তার জন্য তিন অসহায় পুরুষ নারীকে যে খাবার দেয় তার জন্য চার সল্লাবিল্লাম মানুষ যখন ঘুমিয়ে তখন সলাত আদায় করে এর জন্য এক নম্বরে স্বভাব ভালো যার দামি জান্নাত্তা সদাচারণের যেদিন আলোচনা হবে সেই দিন মোহাম্মদ সাল্লাহ সদাচারণের ব্যাপারে কি বলেছেন তা হবে আজকের জন্য স্বভাব ভালো যার দামি জান্নাত্তার অসহায় পুরুষ নারীকে খেতে দেয় যে দামি জান্নাত্তার মানুষ যখন ঘুমিয়ে তখন সালাত আদায় করে যে দামি জান্নাত রাতের সালাত আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আকরাম মায়াকুনুর রব্বু মিনালা আব্দে মানুষের নিকটে হয় কখন প্রতিপালক সবচেয়ে নিকটে মানুষ আল্লাহর নিকটে হয়ে যায় আল্লাহ মানুষের নিকটে হয়ে যায় কখন ফের জৌফিল্লা ফের শেষ রাতে শেষ রাতে যখন কে উঠে তখন সে আল্লাহর নিকটে হয়ে যায় আল্লাহ তার নিকটে হয়ে যান। এখন আল্লা রসুল বলছেন তাতাতা। তুমি যদি পারো যে আমি না মিম্মাই এস করল্লা তুমি যদি পারো আমর আবাস হোক তুমি যদি পারো তো এই সময়ে আল্লাহকে ডাকে যে সে আল্লাহর সবচেয়ে নিকটে হয় মানে আমি যা বলবো সেটাই হবে তার মানে আমি নিকটে আমারটা মেনে নিবে তো তুমি যদি পারো হোক পৃথিবীর যে কোনো মানুষ যদি হতে চাই হোক পারলে হোক হয় না কেন হওয়া উচিত ওমা বাবা হেলি রেজিল্লাহু তাআলাান হবলেন একদা রাসূল সাল্লাল্লাহু আলাইহি জিজ্ঞাসা করা হলো আইউ দুয় আসমাও সবচেয়ে বেশি দোয়া কখন কবুল হয় বললেই কবুল হয় সেটা কখন তখন আল্লাহর রসুল বলছেন জাওফাল লাইলিল আখির রাতের শেষে অল্প বড় সালাতিল মাকতুবা পরে আমার আপনার তো অভ্যাস সালাম দিলে চলে যাবো অনেক কাজ আছে আর যদি হারামে আপনি যান হজমরা করতে তো দেখবেন দুইটা সালাম শেষই হয়নি অন্তত সৎ করা তিরিশ চল্লিশ জন দাঁড়িয়ে গেছে মলে মামের সালাম শেষ হতে না আর আমাদেরও তাই আছে সালাম ফিরার পরে অনেক প্রয়োজন আছে কি প্রয়োজন আছে কিছুই না জুমার দিন হাইকোর্টও নেই জজ কোর্টও নেই কোনো বিপদও নেই বোকামি আছে সাল্লাল্লাহু সাল্লাহ ওয়াসাল্লাম বলেন যে সবচেয়ে বেশি দোয়া কবুল হয়

এই ছলাই আগে অবশ্য ঘুমাচ্ছ কেন রাসান সাল্লাল্লাহ আমি সাল্লাম বলেন কেউ যদি রাতে আয়াত পড়ে তাহলে ও গাঁ নয় এবাদতে এইটা তার খাতায় লিখে দাও হয় তার নাম তালিকা যেখানে আছে সেটা লিখে দেওয়া হবে যে এই গাঁ নয় এ অলস নয় আমার কাম আমাদের মেয়ে আর কেউ যদি রাতে এক আয়াত পড়ে সালাতে কোথমা মিনাল কানে তিন এ হলো যারা পরহেজগার মানুষ তাদের অন্তর্ভুক্ত মানুষ পুরুষ নারী তাদের অন্তর্ভুক্ত কানে তিন তাহলে পৃথিবীতে সর্বোচ্চ ইবাদতে পুরুষ নারী যারা তাদের সাথে যায় পৃথিবীতে ইবাদতে সর্বোচ্চ পুরুষ নারী যারা তাদের সাথে তাদের সাথে আপনি তাদের সাথে আমি যদি সেটা সহজ নয় ভারী তবে মানুষই করে অন্তত আমি অলস নই দোকানের পরিচয় দেওয়া দিনরাত কাটাই নে তাহলে আমরা অন্তত চেষ্টা করি অন্তত রাতে দশ আয়েত করার একটা ব্যবস্থা করি কত সহজ আছে চলেন দেখি রাতের সলাজি আল্লাহ তালা আনহা বলেন রাসাল্লাল্লাহু আরেই অসলাম বলেছেন এনজোলা রবোনা তালা এলাস সামাই দুনিয়া হেন আবকা সলসুলী লাভ রাতের তিন ভাগের দুই ভাগ পার হলে আল্লাহ সপ্তম আকাশ থেকে প্রথম আকাশে নেমে আসে রাতের তিন ভাগের দুই ভাগ পার হলে আল্লাহ তালা সপ্তম আকাশ থেকে প্রথম আকাশে নেমে আসেন নেমে এসে বলেন মায়া ধনী ফাস্তা জীবালা কে আমাকে ডাকে আমি তার ডাকে সাড়া দিব বললে আমি শুনব কে কি চাই যে যা চায় আমি তাকে তাই দিয়ে দিব অহ আল্লাহ কুল্লাই সাইন কাদির তিনি সর্বশক্তিমান সবকিছু করতে পারে কে গাড়ি বাড়ি চায় কে জমি জায়গা চায় কে ছেলে মেয়ে চায় কে বিপদ থেকে বাঁচতে চায় যে যা চায় আমি তাকে সেটাই করে দিব মাস্তক ফেরনি ফাগ ফেরালাহু কে আমার কাছে ক্ষমা ভিক্ষা চাই আমি তাকে ক্ষমা করে দিব রাতের তিন ভাগের দুই ভাগ পার হওয়ার পরে আল্লাহ তাআলা সপ্তম আকাশ থেকে প্রথম আকাশে নেমে এই কথা বলতে থাকেন আর আমি দুর্ভাগ্য ব্যক্তিরা দুটাই ভুঙিয়েছি টিভি বন্ধ করেছি মোবাইল তো আছে আর মানুষটাই জরুরি আপনি বাড়ির গার্জেন বাড়িতে একবার ধরে মিলে যে কারফু জারি আছে কি দশটা সাড়ে দশটায় ঘুমাতে হবে ব্যবসা বাণিজ্যের লোকেরা হিসাব মিসাব করে নাহি এগারোটায় ঘুমাল একবারে জরুরি ভাবে যারা পড়াশোনা করছে এব্যথিত যে কোনো মূল্যের ছেলে রাত দশটায় পরে ঘুমিয়ে যাবে এটা আপনাকে শক্তভাবে পদক্ষেপ নিতে হবে